হ্যালো বন্ধুরা, সকালের সূচনা হলো আমার লিকার চা দিয়ে। এবার আমি হেসেলে চলে গেলাম। হেসেলে আমি কী কী রান্না করবো দেখতে থাকো। করবো দেখো পালং শাক। পালং শাকটা আমি শুধু রসুন দিয়ে আজকে ভাজা করব। আর এদিকে দেখো পনির, পনিরগুলোকে আমি আলু দিয়ে করব ডালনা মতো। আর এটা হলো ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সটা আমি পোস্ত করবো। আজকে আমার হেসেল থেকে এই রান্নাগুলো বেরোবে, তোমরা দেখতে থাকো।
প্রথমে আমি পালং শাক দিয়ে রান্নাটা শুরু করলাম। আমি সরষের তেলে কালো জিরে আর একটু ভেঙে শুকনো লঙ্কা দিয়ে 4 কোয়া থেতো কোয়া রসুন দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো, মানে একটু ভেজে নেব রসুনটা যাতে লালচে হয়ে আসে। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো পালং শাকগুলো। এখানকার পালং শাকগুলো কি সুন্দর দেখো, পুরো পাতাগুলো ছাড়ানো থাকে আর ফ্রেশ, মানে ধোয়া থাকে। তবুও আমি একবার ধুয়ে নিয়েছিলাম। আর এর একটু লবণ ছড়িয়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। তোমরা তো জানোই পালং শাক থেকে প্রচুর জল বের হয়। আমি খানিকক্ষণ ঢাকা দেওয়ার পরে ঢাকা খুলে দেবো যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। ব্যাস, এবার শুকিয়ে গেল, শুকনো হয়ে গেল, আমার পালং শাকও পুরো রেডি হয়ে গেল। এবার চলে আসি দ্বিতীয় রান্নায়। দ্বিতীয় রান্নাটা করেছিলাম আমি ঢ্যাঁড়সের ঝাল সর্ষে আর পোস্ত দিয়ে। ভেবেছিলাম শুধু পোস্ত দিয়ে করবো, কিন্তু পরে ভাবলাম একটু সর্ষে ওর মধ্যে দিয়ে দিই, এটা আরও টেস্টটা ভালো হবে। এবার আমি সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কালো জিরে আর একটা তেজপাতা দিয়ে আমি ঢ্যাঁড়সগুলো টুকরো করে কেটে নিয়েছিলাম আগেই। ওর মধ্যে দিয়ে দিয়ে একটু ভেজে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পরে আর একটু ভেজে নেবো। একটু ভালো করে ভাজা না হলে ভালো লাগবে না। অবশ্য আমি বেশি তেলে কখনোই ভাজি না, একটু আঁচ কমিয়ে কমিয়ে ভেজেছিলাম। এর মধ্যে দিয়ে দেবো এবার সর্ষে আর পোস্ত গুলে রাখাটা। কেন পোস্তটা আমি বেটেছিলাম আর সর্ষেটা পাউডার ছিল, একসাথে গুলে রেখেছিলাম। এখানে আমি শুকনো লঙ্কা অ্যাড করবো না, ওই চেরা কাঁচা লঙ্কায় কয়েকটা দিয়ে দেবো। তা যাই হোক, এবার ওটা একটু উষ্ণ গরম জলে ওর মধ্যে মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পরে এটাকে একটু সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে গেলে একদম শুকনো শুকনো করে আমি এটাকে নামিয়ে নেবো। কাঁচা লঙ্কাটা দিতে একটু দেরি হয়ে গেছিলো, যাই হোক একটু পরে ঠিকই আছে, এটা খুব একটা ঝাল হবে না। হয়ে গেল আমার দ্বিতীয় রান্না। আর বন্ধু চলে আসি লাস্ট রান্না, মানে পনিরের ডালনা। এটা করতে আমি বাটার আর সাদা তেল ইউজ করেছিলাম। এবার বাটারটা দেওয়াতে আর ফ্লেভারটা এত ভালো এসেছিলো যে কী বলবো। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো পনিরগুলো। পনিরটা আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে খানিকক্ষণ মাখিয়ে রেখেছিলাম। পনিরের পরিমাণটা আমার একটু বেশিই ছিল, কেননা অনেক দিন হয়েছিল পনিরটা আনা হয়েছে। তা মেয়ে বললো মা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তুমি করে ফেলো। অনেক দিন বলতে 7 দিন। তাই যাই হোক পনিরটা অল্প অল্প করে আমি ভেজে তুলে রাখলাম। তুলে রাখার পরে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল আর দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা। আর দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। তারপরে আমি একটু লবণ অ্যাড করবো। আমি সবসময় পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিই, কেননা তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। এবার এটা আমি সম্পূর্ণ নিরামিষ করছি না, আমি আদা রসুন দিয়ে করছি। তা যাই হোক, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, বাটারটা দেওয়াতে আরও সুন্দর হয়েছিল। এবার এটা আমি পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। এখানকার আলুগুলো কীরকম জানো তো, আমাদের ইন্ডিয়ার চন্দ্রমুখী আলু যেমন তাড়াতাড়ি গলে যায়, এখানকার আলুগুলোও তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এবারে আলুটা খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে ওর মধ্যে লবণ আর হলুদ অ্যাড করবো। আমি কখনোই ভাজতে ভাজতে প্রথমেই আমি অ্যাড করি না, খানিকটা ভেজে নেওয়ার পরে আমি সবসময় যে কোনো রান্নাতে খানিকটা ভেজে নেওয়ার পরে অ্যাড করি। এবার এটা অ্যাড করার পরে আরেকটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে ছিল আদা রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প হলুদ গুঁড়োও ছিল। আর দিয়ে দিলাম বাটি ধোয়া জল। এবার এটাকে ভালো করে কষাতে থাকবো। আর ওদিকে দেখো আমি বন্ধুরা ভাতও বসিয়ে দিয়েছি। এখানকার ভাত অবশ্য খুব তাড়াতাড়ি হয়ে যায়। তা এদিকে আমার এটা কষানো প্রায় শেষ হয়ে এলো, ভাতও প্রায় ফুটতে শুরু করে দিয়েছে। এখানে ভাত হতে বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিট খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হয়। আর এদিকে আমি আলুটা কষানো হয়ে গেল, ওর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ জল যাতে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেল, আলু প্রায় সেদ্ধ হয়ে গেল। এবার ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। এদিকে আমার ভাতও প্রায় শেষ হয়ে এলো। এবার পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দেবো গুলে রাখা গরম মশলা আর ব্রাউন সুগার। ওরা সাদা চিনি খায় না, ব্রাউন সুগারটাই খায়। তা ওর মধ্যে দিয়ে দিলাম, ওটা দিয়ে ফুটিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমার তৃতীয় রান্না।
তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক আজকে আমার হেঁশেল থেকে কী কী বেরিয়েছিল। করেছিলাম ভাত, পনির আলুরের ডালনা, করেছিলাম পালং শাক ভাজা, ঢ্যাঁড়সের পোস্ত আর সর্ষে দিয়ে ঝাল। তাহলে বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।